অনেক দিন পর ঘুরতে গেলাম, কোথায় গেলাম আর আমাদের সাথে কি এটা ভয়ঙ্কর হলো সেটা শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল ছাদে উঠে আমি আজকে প্রকৃতিটা দেখছি আর ফিল করছি। জাস্ট এত সুন্দর মেঘলা মেঘলা আকাশ, সিরিয়াসলি খুব সুন্দর লাগছে আর কি, কি বলবো। কিন্তু রৌদ্রটাও ছিল প্রচণ্ড আকারে, বাট মেঘটা দেখলে না মনে কী বলবো, মনে একটি শান্তি পাওয়া যায়, সুকুন। সিরিয়াসলি খুব ভালো লাগছে আমার, ঠিক আছে। আর তোমাদের সাথে আজকে কিছু কিছু কথা শেয়ার করব, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আর অনেক ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, আর আমরা কোথায় কোথায় যাচ্ছি সেটাও তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে। যেহেতু আজকে আমি রান্নাঘরে একদমই ছিলাম না, ছিলাম বলতে একটু ছিলাম আর কি। তো এই যে আমার মা এখানে সাদা ভাত করেছে, হুম, আজকে আমাদের সিম্পলের মধ্যে হবে সাদা ভাত। তারপরে এখানে এঁচোড়ের তরকারি, এটা আমি রান্না করেছি। আর আমি খুব সকালে করেছিলাম রুটি, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। এখানে যে এঁচোড়ের তরকারিটা এত টেস্ট হয়েছিল না, সিরিয়াসলি আমি বাড়ির প্রত্যেকটা মানুষ একদম খুব নাম করছিল আমার। তোমরা হয়তো বলবা যে আমি নিজে থেকে বলছি, সিরিয়াসলি খুব টেস্ট হয়েছিল। তারপরে আমার মা এই যে আমি আমি লাল ঝাল ঝাল টক টক একদম এত সুন্দর এই মাছটা রান্না করেছে না। এখানে আমেরিকান মাছ ছিল, ডিম দিয়ে রান্না করেছে আর কি, মাছের ডিম, হুম, এত সুন্দর আর কি। তো অনেক দিন পরে এই যে আমরা ঘুরতে এসেছি, এখানে ছিল আমার বোন। তো ও যেহেতু মানে মুখটা দেখাতে চাইছিল না, তো আমি ওকে আর জোর করলাম না, ঠিক আছে। তো ও বলছে দিদি আমাকে তুমি দেখাবে না, কারণ যে ওর মুখে হয়তো কিছু না কিছু একটা উঠছে। তো এই জায়গাটা কে কে চেনো? চেনো কেউ? যদি এটা হচ্ছে আমাদের রায়গঞ্জে আর কি। আমরা ওখানে একটা কাজ ছিল, আমরা গিয়েছিলাম। তারপরে এখানে আমরা কী খাচ্ছি বলো তো, গেস্ট করো এটা কিসের দোকান? যারা জানো তারা কমেন্ট করে জানাবে, ঠিক আছে, যে দোকানটা কিসের। ওকে, আর যারা জানো না তারা কিছু বলতে পারবে না। এটা হচ্ছে আমাদের রায়গঞ্জ। তো আমি আমার ব্যাগটাকে আবার দেখাচ্ছি, আর এই ব্যাগে আবার কী থাকে। তারপরে ওখান থেকে একদম চলে আসছে আমরা সেন্ট্রাল মার্কেটে। এটা তো এই জায়গাটাতে সবাই চিনো। এটা বলো তো কোথায়?
আরে কেউ গেস্ট করতে পারছো এটা কোথায়? যারা গেছো তারা তো অবশ্যই জানো, আর যারা যাওনি তারা তো বলতে পারবে না। কিন্তু খুব সুন্দর জায়গাটা। অ্যাকচুয়ালি আমাদের রায়গঞ্জটা না একটা আলাদাই শান্তির জায়গা। আমি অনেক জায়গায় গিয়েছি, বাট আমাদের রায়গঞ্জটার মতো আমি দেখিনি, ঠিক আছে। তো একদম চলে আসছি বাড়িতে, এই যে বাড়ির রাস্তা, ঠিক আছে। এখান থেকে ব্লগটা শেষ করলাম। বাই, ভালো থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফিজ, সবাই সুস্থ থেকো অ্যান্ড আমাদের জন্য সবাই দোয়া করবো, আর আমরা তোমাদের জন্য সবাই যেন ভালো থেকো, আল্লাহ যেন তোমাদেরকে ভালো রেখে, তোমাদের মা বাবাকে ভালো রেখে, অ্যান্ড সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।